আজকের বিষয়টা খুব আকর্ষণীয়, যা নিয়ে আপনারা আমাকে প্রায় বিরক্ত করে খান, সেই অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দেখুন, লটারি, এই যে লটারির বিষয়টা যদি বলি, আমি যদি বলি যে লটারি কাটবেন না, লটারি খুব খারাপ জিনিস, আমাকে মেনে নেবেন তো? সরকার যেখানে ট্যাক্স নেয়, সরকার যেখানে লটারি চালায়, আমাদের প্রাচীন শাস্ত্রগুলো দেখেছেন, এই যে লটারি বা জুয়া, এটাকে কিন্তু ওখানে মান্যতা দেওয়া হয়েছে এবং একটা অন্যতম কাজ বলে মেনে নেওয়া হয়েছে। তাহলে লটারি নিয়ে এই বিভিন্ন বাড়িতে বাড়িতে এত দ্বন্দ্ব কেন? কারণ আমরা যে পদ্ধতিতে লটারিতে খেলি এবং লটারিতে অর্থ বিনিয়োগ করি, আমরা কিন্তু সর্বশান্ত হয়ে যাই। খুব সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, সারাদিনের দিনান্তের যে রোজগার, সেই রোজগারটা ফিরবার সময় লটারির ওখানে দিয়ে চলে আসি। ফলে বাড়িতে আহার জোটে না, অশান্তি দেখা দেয়, ছেলেমেয়ের শিক্ষা হয় না এবং বাড়ির লোকদের ভালো রাখা যায় না। এইরকম একটা জায়গা থেকে আপনাদের সম্বন্ধে আজকে আলোচনা করব লটারির সম্বন্ধে। দেখুন, এই নিয়ে না আমার কাছে প্রায় প্রচুর লোক আসে, যারা ইচ্ছা করেন আসতে পারেন, এসে আমার কাছ থেকে লটারির উপর ভালো ভালো টোটকা আছে, জিনিস আছে এবং প্যাকেজ আছে লটারির উপরে আমাদের, আমরা সেটা দিয়ে দিই এবং খুব ভালো উপকার পাওয়া যায়। কিন্তু যারা আমার কাছে আসতে পারবেন না, তাদের জন্য আমি একটা বইয়ের ব্যবস্থা করছি। আসলে এই বইটা না আমাকে যেন ঘাড় ধরিয়ে আপনারা করিয়েছেন। মানুষের সমস্যা শেষ নেই, অথচ প্রতিদিন অর্ধ শতাধিক অন্তত ফোন আসে আমার কাছে লটারির উপরে। আসলে মানুষের মানুষের মাধ্যমে পরিচয়, মানে এটা পরিচিতি পেয়ে গেছে যে আমার কাছে লটারির উপরে ভালো কিছু পাওয়া যায়। আচ্ছা, তাহলে মানুষকে আমি অন্যান্য দিকে হাজারো দিক আছে ভালো রাখবো কি করে? এর থেকে রক্ষা পেতে আমি বইটা করেছি। বইটার দাম চারশো টাকা। কলকাতার বিভিন্ন বুক স্টলে পাওয়া যায়। আমাকে দরকার হলে ফোন করে জেনে নেবেন কোন বুক স্টলে পাওয়া যায়। বাড়ি বসেও পেতে পারেন। আমার সঙ্গে যদি যোগাযোগ করেন তাহলে আমার নাম মোবাইল নাম্বার দেওয়া আছে, ভিডিও নিচে দেখবেন। তো সেখানে যাই হোক, আপনারা যদি যোগাযোগ করেন, আমরা কিন্তু আপনাকে বইটা পাঠিয়ে দেবো। এবং নিশ্চিন্তে লেখা আছে যে ওখানে আপনি কিভাবে লটারি পাবেন। লটারি পেতে গেলে কি দেওয়া আছে, যারা মন্ত্র পছন্দ করেন মন্ত্র। আমি আবার মনে করি সাধারণ মানুষ এসব বোঝে না, আমি সাধারণ মানুষের জন্য কাজ করি। তাহলে সাধারণ মানুষ কি করতে পারে? যন্ত্র মানে ছবি এঁকে করতে পারে। আমি ধরলাম আপনি তাও পারেন না, তাহলে নিশ্চয় বস্তু গুণে পারবেন।
মানে এই এই জিনিসটা নিলেন, নিয়ে এক জায়গা করে আপনি লটারিটা কাটতে গেলেন। তো সে বিষয়টাও কিন্তু বইটাতে বলে, বইটাতে না হলেও আট দশ রকম বিষয়ের উপরে করে লটারিতে কিভাবে আপনি লাভবান হবেন সে বিষয়ে প্রচুর বলা হয়েছে, অনেক টোটকা দেওয়া আছে। এছাড়াও যেটা দেওয়া আছে, যেটা নিয়ে অ্যাস্ট্রোলজাররা প্রচুর যারা প্র্যাকটিস করেন আমার এই বইটা কিনে কিছু মনে করবেন না, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এইভাবে বলাতে প্রকাশ্যে। সেটা হচ্ছে তারা আমার এই বইটা থেকে শুধু উপায়ই বলেন না, তারা এই বইটা থেকে বলতে পারেন কাদের লটারি ভাগ্য ভালো, কারা লটারিতে কম টাকা পাবে, কারা লটারিতে প্রচুর টাকা পেতে পারে, কারা পাবে না, পাওয়া কখনোই সম্ভব না। আরে দাদা, আমিও যদি পেতাম, আমার ভাগ্যে থাকলে আমি কিন্তু সেটাকে নিয়ে আমি আজকে ভিডিও করতে আসতাম না আপনার কাছে। ঠিক যেভাবে বসে আছি দেখছেন তো, বাড়িতে সুন্দর করে একটা তাকিয়ায় বসে এইভাবে দিন কাটিয়ে দিতাম। তাহলে যে সমস্ত লোক আছে, না হলেও সেভেন্টি সিক্সটি পার্সেন্ট লোকের কিন্তু আছে ভাগ্যে লটারি, কারা পাবেন কারা পাবেন না, কিভাবে পাবেন, ডিটেলস ওই বইটার মধ্যে পাবেন। আর একটা কথা বলে রাখি, যারা আমার ওই বইটা খোঁজ করছিলেন, বইটার দাম ছিল পাঁচ হাজার টাকা, আপনারা জানেন। সে বইটা বিভিন্ন যারা অ্যাস্ট্রোলজার না, বাড়ির লোক, কিচ্ছু বোঝেন না, কোনোরকম বাংলাটা পড়তে পারেন। আমি এমন কোনো টোটকা দিই না যে শ্মশানে যেতে হবে, কবরস্থানে যেতে হবে, প্যাঁচার পালক আনো, এই সমস্ত কথা আমি বলি না, ওর ছাই আনো, এই সমস্ত জিনিস আমি কিন্তু আপনাদের কখনো বলি না। ওই বইটাতে কিন্তু আপনারা, শুধু আপনারা না, যারা অ্যাস্ট্রোলজার আছেন দীর্ঘকাল প্র্যাকটিস করছেন অথচ ভালো সাফল্য পাননি, তারা ওই বইটা থেকে টোটকা মানুষকে দিয়ে বা বিভিন্ন উপায় বলে কিন্তু অবশ্যই উপকার পাবেন। বইটা রিপ্রিন্ট করেছি, যাদের দরকার আমাকে ফোন করে চেয়ে নিতে পারেন। ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, এই পর্যন্তই।